তো আমরা এখন দেখতে যাচ্ছি সমুদ্রের তলাতে সে মাছগুলো কীভাবে থাকে তো সমুদ্রের তলে মাছগুলো যেভাবে থাকে সেমেকে সেভাবেই দেখানো হচ্ছে এখানে দেখেন এই যে কত কত পানি পানি নিচে তারা এভাবে কাঠ দিয়ে দিয়েছে পাথর দিয়ে দিয়েছে এগুলো পাথরের মাঝখানে আর কিভাবে মাছ থাকে তো দেখতে থাকেন মাছ এগুলো পাথরের নিচে থাকে এবং যে দেখেন কত সুন্দর মাছ দেখছেন মাছের কালারটা কিন্তু অস্থির একটা যে সাদা একটা সোনালি কালার তো খুবই ভালো লাগতেছিল জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে তবে এই যে দেখেন এই মাছগুলো আরও দারুণ তো এই মাছগুলো সাদা টু পাঙ্কাশ মাছের মতো তো দারুণ লাগছে এই মাছটিও এবং কি এই মাছগুলো এইভাবে থাকে এই দেখেন ছোটো মাছগুলো একটি এখনও বড় হয়নি তো এগুলো তলদ এইভাবে থাকে সেটাই দেখানো হচ্ছে তো আবার ওই দিক থেকে পানি উঠছে কত সুন্দরে তো এই যে এই মাছগুলো তলদ সেইভাবেই থাকে সেম এভাবে দেখানো হচ্ছে এবং কি গাছগাছালিও আছে এখানে পানির নিচে গাছ থাকে এবং কি দেখতে পাচ্ছেন কত সুন্দর মাছ এবং কি অনেক সুন্দর লাগতেছে মাছগুলোকে ভিডিওটা আরও দেখেন শেষ পর্যন্ত দেখেন অবশ্যই ভালো লাগবে এই যে মাছগুলো এগুলো অসাধারণ অসাধারণ এই যে মাছগুলো তলবাদে রয়েছে তো এরকম খুব ভালো লাগতেছে এবং কী এগুলো কাছ থেকে দেখলে থেকে বেশি ভালো লাগে এটা তো ক্যামেরা তাই তো একটা ভালো লাগে না ঠিক আছে তো ওই যে দেখেন এই মাছগুলো আরও সুন্দর তো যাই হোক অবশেষে দেখে খুবই ভালো লাগলো মাছগুলো তবে ভিডিওটা একটু লম্বা হয়ে যাচ্ছে যারা যারা দেখতে না পারছেন একটু কষ্ট করে দেখেন ভিডিওটা অবশ্যই ভালো লাগবে কারণ হচ্ছে এগুলো মাছ অনেক আছে আমরা দেখতে পারি না আবার দেখতে পারি যে যদি যাই তাহলে তো অবশ্যই দেখা হয় তো এই মাছগুলো দেখেন কত সুন্দর তেলাপে মাছ মাছটা রাক করে রয়েছে নাকি আমার প্রতি মনে হচ্ছে অমানিক তো যাই হোক এই দেখেন পরবর্তী আরো কত মাছগুলো খুবই সুন্দর এবং কি এগুলো আরো বড় হলে আরো ভালো লাগতো যাই হোক এখানে দেখতে পাচ্ছেন কি মাছ এটা এই মাছটা রাক করে রয়েসে খালি কান্না করা হয়ে যাচ্ছে না এই যে মাছটা এটা আবার কি না তো যাই হোক অবশেষে মাছের কালারটা আমার কাছে অনেক সুন্দর লাগলো